আসসালামু আলাইকুম সকলকে, আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ক্লাস 10-এর 9-10-এর ত্রিকোণমিতির উচ্চতর গণিতের ৮.৩-এর অনুশীলনী ১৩-র ক নাম্বার এবং খ নাম্বার অঙ্কটা করার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। এখানে বলা আছে ১৩ নম্বরে সমাধান করো। যখন বলা আছে আমাদের থিটার মানটা হবে অবশ্যই কোথাও ০ থেকে হচ্ছে 2 পায়ের মধ্যে থাকবে। আমাদের কি করতে হবে, এই অঙ্কটার সমাধান করতে হবে। যে আমাদের এখানে দেওয়া আছে ক 2 sin square theta plus 3 cos theta equal to 0 দেওয়া আছে। অর্থাৎ আমার এখান থেকে কি করতে হবে, থিটার মানটা বের করতে হবে, যেখানে থিটা হচ্ছে কি আমার 0 থেকে 200 360-এর মধ্যে কি করবে, অবস্থান করবে। তার মানে হচ্ছে যদি আমি শর্তটাকে সুন্দর করে বোঝাতে চাই, সেটা আমরা জিনিসটা লিখতে পারি এরকমভাবে। আমাদের এর প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় এবং চতুর্থ চতুর্ভাগ। এখানে বলা আছে আমাদের এই মানটা 0 থেকে শুরু হলো, অর্থাৎ আমাদের এখানেও থাকবে, আমাদের এখানেও থাকবে, আমাদের এখানেও থাকবে এবং 360-এর আগে শেষ হয়ে যাবে। তার মানে কি আমাদের এখানেও কি অবস্থান করবে, অর্থাৎ আমার চারটা চতুর্ভাগের মধ্যে কি করবে, আমার মানগুলো অবস্থান করবে। তো সেই হিসাবে আমরা কি করব, এখান থেকে থিটার মানটা আমরা বের করব। চলো শুরু করা যাক কিভাবে আমরা বের করব। দেখা যাচ্ছে এখানে আমরা লিখতে পারি, আমরা বা লিখতে পারি বা আমরা এরকম চিহ্ন দিতে পারি। এখানে বলা আছে 2 sin square theta plus কি আছে 3 cos theta. এখানে cos theta আছে, এখানে sin square theta আছে। তো আমাদের এই sin square থিটাটাকে cos রূপান্তর করা যাবে, cos থিটাটাকে কি করা যাবে না, sin square রূপান্তর করা যাবে না। সেই হিসাবে আমরা কি করব, আমরা লিখবো এখানে 2 1 minus cos square theta plus কি আমাদের 3 cos theta equal to কত আমাদের 0 লিখতে পারি। আমরা যদি গুণ করে দিই 2 into 2 cos square theta plus কি আমাদের এখানে 3 cos theta equal to কত আমাদের 0 হয়ে গেল। বা আমরা এটাকে সামনে নিয়ে আসতে পারি, স্কোয়ারটাকে সামনে নিয়ে আসলাম, আবার এখানে 3 3 cos theta লিখে দিলাম, আর এখানে কি হবে আমাদের প্লাস হয়ে যাবে 2 ইকুয়াল টু কত আমাদের 0 চলে আসলো। এখন আমরা যদি মাইনাস চিহ্ন দিয়ে প্রত্যেকটাকে কি করে দিই, গুণ করে দিই, তাহলে কি হবে আমাদের 2 cos square theta, তারপরে এখানে মাইনাস 3 cos theta minus কি 2 ইকুয়াল টু কত আমাদের 0 চলে আসলো। তাহলে দেখা যাচ্ছে এখানে আমরা মিডল টার্ম করতে পারবো। এখানে 2 cos square theta আছে, মাইনাস 3 cos theta আছে, মাইনাস 2 আছে। আমাদের মিডল টার্ম করি, তাহলে এই দুই দুগুণে কত হবে, 4 হবে। তাহলে 4 হলে আমরা জানি এগুলো আমরা খুব সহজেই করতে পারি, আমি আশা করি সবাই এটা বুঝি। তাহলে আমাদের 4 cos theta plus হচ্ছে কি, প্লাস হচ্ছে আমাদের cos theta minus কি আমাদের এখানে 2 ইকুয়াল টু 0 চলে আসলো। আশা করি এটা আমরা বুঝি। এখান থেকে আমরা 2 cos theta আমরা কমন নিব, তাহলে আমাদের cos theta common নিলে মাইনাস কি 2 থাকবে, আর এখান থেকে প্লাস কমন নিব 1, তাহলে এখানে আমাদের cos theta minus কি 1 ইকুয়াল টু কত আমাদের 0। তাহলে কি হবে, এখান থেকে দুইটা ফলাফল আসবে, এখানে আছে cos theta minus 2 আর কি হবে আমাদের 2 cos theta plus 1 equal to কত আমাদের 0 চলে আসবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে হয় Cos theta minus 2 equal to 0 বা কি cos theta equal to কত আমাদের 2, যেটা কি গ্রহণযোগ্য নয়। কেন গ্রহণযোগ্য নয় আমি ব্যাখ্যা দিচ্ছি। গ্রহণযোগ্য নয় কারণ কেন গ্রহণযোগ্য হবে না, আমরা জানি কজের যে মানটা সেটা -1 থেকে আমাদের কজের মানটা কোথায় হয়, আমাদের কজের মানটা +1-এর মধ্যে লাই করে। যেহেতু -1 থেকে +1-এর মধ্যে আমাদের কজের মানটা থাকে, অর্থাৎ কজের থিটার মানটা থাকে, আর এটা কি আছে, এটা দেওয়া আছে একদম কি 2, তাহলে আমার কি হবে না, এটা গ্রহণযোগ্য হবে না। তার পরবর্তী যে আমাদের এখানে অথবা আছে, অথবাটা আমরা কি লিখতে পারি, অথবা আছে এখানে 2 কস, যেটা আছে এখানে লিখে দিব cos theta plus 1 equal to 0 বা 2 cos theta -1 বা আমাদের এখানে কি হবে cos theta equal to কত -হাফ হয়ে যাবে। তারপরে এখানে আমাদের বলা আছে কজের মানটা কত পেলাম আমরা, -হাফ পেয়ে গেলাম। এখন বোঝা যাচ্ছে যদি আমরা একটু চিত্রটা লক্ষ্য করি যে কজ কোন কোন জায়গায় পজিটিভ। এখন আমাদের কজ যেহেতু পেয়েছে, আমার এখান থেকে কি করতে হবে, থিটার মানটা বের করতে হবে, যেহেতু এটা কি গ্রহণযোগ্য হবে না, তো অবশ্যই এখান থেকে আমার কি করতে হবে, থিটার মানটা বের করতে হবে। এখন থিটার মানটা যদি বের করি আমরা লক্ষ্য করি কজের মান কি পেয়েছে, আমরা নেগেটিভ পেয়েছি। নেগেটিভ মানে কি বলছে, আমরা এখন যদি চতুর্ভাগটা ভালো করে লক্ষ্য করি, আমাদের কজ এখানে পজিটিভ, এখানে কি পজিটিভ, যেহেতু এটা নেগেটিভ আসছে তাহলে কি এই দুই জায়গার মধ্যে এক জায়গায় কি করবে না, কজটা লাই করবে না, অর্থাৎ অবস্থান করবে না। তার মানে অবশ্যই সেটা দ্বিতীয় চতুর্ভাগ এবং সেটা কি তৃতীয় চতুর্ভাগে অবস্থান করবে। সুতরাং বোঝা যাচ্ছে এখানে কজ কি হবে, কজ হচ্ছে আমাদের দ্বিতীয় চতুর্ভাগ অথবা কি তৃতীয় চতুর্ভাগের মধ্যে অবস্থান করবে। লিখে দিব আমরা এখানে দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করার কারণে আমরা লিখব যে দ্বিতীয় চতুর্ভাগে আমরা কি লিখতে পারি, দ্বিতীয় চতুর্ভাগে লিখবো আমরা এখানে কস থিটা সমান সমান যেটা আমরা পেয়েছিলাম এখানে আমাদের -হাফ, আমরা -হাফ লিখে দিব। আমরা বলেছিলাম আমাদের এখান থেকে কি করতে হবে, থিটার মানটা বের করতে হবে। তাহলে এখানে -হাফ যেহেতু আছে, আমরা জানি যেহেতু কি সেটা দ্বিতীয় চতুর্ভাগ থেকে কি দ্বিতীয় চতুর্ভাগের মধ্যে অবস্থান করবে। আমরা আগের যে অঙ্কগুলো করেছিলাম আমরা জানি এটাকে প্রকাশ করার জন্য আমরা কি করে থাকি, আমরা লিখি এখানে কস পাই, আমরা জানি আমরা এখানে কি লিখলে হবে কস থিটা ইকুয়ালটা আমরা লিখতে পারি এখানে কস, এটা লেখার আগে আমরা একটা জিনিস বুঝে নিই। আমরা জানি কস কত মানের জন্য হাফ হয়, আমরা জানি হ্যাঁ কস হচ্ছে কি, কস হচ্ছে আমাদের পাই বাই থ্রির জন্য কি হয় হাফ হয়। যেহেতু এটা মাইনাস চিহ্ন আছে সামনে কি হয়ে যাবে একটা মাইনাস চিহ্ন হয়ে যাবে। তার মানে জিনিসটা আমি আরেকবার লিখি ক্লিয়ার করে, তাহলে কস থিটা সমান সমান কী হবে মাইনাস কস আমাদের পাই বাই থ্রি হয়ে যাবে। এখন এটাকে যে আমরা কি করতে পারি, এখান থেকে আমাদের থিটার মানটা বের করতে হবে। তাহলে থিটার মানটা আমরা কীভাবে বের করব, আমরা থিটার মানটা বের করতে পারি কস লিখে দিব, লিখে কি করব আমরা জানি পাই মাইনাস কত পাই বাই থ্রি আমরা লিখতে পারি। আমার আগের অঙ্কগুলোর মধ্যে আমরা খুব সুন্দর করে এইটা কীভাবে লিখতে পারি সেটা বলা হয়েছে, আপনারা যদি কেউ দেখে না থাকেন প্লে লিস্টে গিয়ে আমার ভিডিওগুলো আছে দেখতে পারেন। তার পরবর্তীতে আমরা এখানে দেখব যে কস থিটা ইকুয়াল টু কত হবে? আমাদের এখান থেকে আমরা লিখতে পারি যে আমরা যদি ভিতরে লসাগুটা করে দিই তাহলে 3 হবে, তাহলে 3 পাই মাইনাস কত পাই, তাহলে আমাদের এখানে কত হচ্ছে কস থিটা ইকুয়াল টু কত হচ্ছে আমাদের কস আমাদের এখানে 2 পাই বাই কত 3। সুতরাং আমাদের থিটা সমান সমান কত হয়ে যাবে 2 পাই বাই কত 3 হয়ে যাবে। এবং আমরা যেহেতু বলেছিলাম দ্বিতীয় চতুর্ভাগ এবং তৃতীয় চতুর্ভাগের মধ্যে অবস্থান করবে কসের মানটা, আমরা লিখে দিব যে তৃতীয় চতুর্ভাগে অবস্থান করার কারণে আমাদের কস থিটা সমান সমান কত মাইনাস হাফ আমাদের এখানে চলে আসলো। এবং আমরা লিখতে পারি এটাকে খুব সুন্দর করে কস হাফ কস থিটা সমান সমান কত মাইনাস কস পাই বাই 3। তারপর আমরা এখানে লিখতে পারি কস থিটা সমান সমান লিখতে পারি আমরা cos 2 pi minus pi by 3। কেন 2 পাই লিখলাম সে কারণটা আমরা খুব ভালো করে জানি। তাহলে আমরা এখানে কি লিখতে পারি কস থিটা সমান সমান কি লিখতে পারি কস, আমরা লিখতে পারি এখানে 3, এখানে 6 পাই মাইনাস হচ্ছে পাই, তারপর এখানে কস লিখবো আমরা কস থিটা সমান সমান কি কস 5 পাই বাই কত আমাদের এখানে 3। তাহলে আমাদের এখানে থিটা সমান সমান কত হবে 5 পাই বাই 3 হয়ে যাবে। আশা করি আমরা খুব সহজে এটা কি বুঝতে পেরেছি। সুতরাং আমাদের যে নির্ণয় যে সমাধান হবে সেই নির্ণয় সমাধান হবে আমাদের এখানে কত থিটা সমান সমান 2 পাই বাই 3, আমাদের এখানে 5 পাই বাই কত 3। এখন অঙ্ক যদি আমি একটু সামারি টানি, সামারিতে দেখেন কি বলেছে। আমাকে বলেছে এখানে শর্ত দেওয়া ছিল যে 0 থেকে কি হবে আমার থিটার মানটা 2 পাইয়ের মধ্যে থাকবে। তো আমাকে বলা আছে 2 sine square theta plus 3 cos square theta দেওয়া আছে ইকুয়াল টু কত 0 দেওয়া আছে। তো আমি অঙ্কটার সমাধান কীভাবে করব, এখানে কজ আছে এখানে সাইন স্কোয়ার আছে, আমরা জানি আমাদেরকে একটা রাশিতে রূপান্তর করতে হবে, মানে একটা আমাদের অনুপাতে রূপান্তর করতে হবে। যেহেতু কজ আছে আমরা এটাকে কি করলাম কজে রূপান্তর করলাম। তো এখানে কজ করে দিলাম, এরকমভাবে আমরা কি করলাম মিডল টার্ম করে আমরা দুইটা মান বের করলাম। যেখানে কস থিটা সমান সমান কত আসলো 2 আসলো, যেটা কি গ্রহণযোগ্য হবে না, কারণ কজের যে মানটা সেটা -1 থেকে কি হয় +1-এর মধ্যে অবস্থান করে, যেহেতু 2 আছে তাহলে এটা কি হবে না কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। তার পরবর্তী যেটা আছে বলা আছে 2 cos square 2 cos theta plus 1 equal to 0 দেওয়া আছে। এখানে আমরা কজের মানটা বের করলাম মাইনাস হচ্ছে হাফ, এবং হাফ থাকার কারণে বুঝতে পারলাম যে কজ এখানে পজিটিভ থাকে কজ এখানে পজিটিভ থাকে, তার মানে 2 নম্বর চতুর্ভাগে কজের অবস্থানটা করছে মানটা, এবং কি 3 নম্বরের মধ্যে কি করছে মানটা অবস্থান করছে। এবং অবস্থান করার কারণে আমরা দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে মান বের করেছি থিটার মানটা, এবং আমরা তৃতীয় চতুর্ভাগের জন্য মানটা বের করেছি। এরকমভাবে কি করতে পারবো আমরা খুব সহজে অঙ্কের সমাধানটা করতে পারবো।